দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির অন্দরমহলে চলছে মনোনয়ন প্রত্যাশীদের এক বিশাল প্রতিযোগিতা। সারা দেশের ন্যায় নারায়ণগঞ্জের প্রতিটি আসনে প্রার্থী সংখ্যা বেড়েই চলেছে। কিন্তু কেন এই অবিশ্বাস্য ভিড়? এর নেপথ্যে কি? জানুন আমাদের আজকের বিশ্লেষণে। দুই হাজার নয় সাল থেকে বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট টানা সতেরো বছর ধরে ক্ষমতায় ছিল। এই দীর্ঘ সময় ধরে ক্ষমতার বাইরে রয়েছে বিএনপি। এই সময়কালে দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালে চারটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলেও দুই হাজার আট ব্যতীত বাকি তিনটি নির্বাচন নিয়েই রয়েছে ব্যাপক প্রশ্ন। অবাধ ও নিরপেক্ষতার ছিটেফোঁটাও ছিল না নির্বাচনগুলোতে। স্বৈরাচারী কায়দায় দিনের ভোট রাতে ভোট ডাকাতিসহ নানা অনিয়মের মাধ্যমে প্রশ্নবিদ্ধ নির্বাচনে বারবার ক্ষমতা দখল করে রেখেছিল আওয়ামী লীগ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন পরবর্তী সময়ে বাংলাদেশের নির্বাচনী ইতিহাসের দিকে তাকালে দেখা যায় উনিশশো একানব্বই, ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালের নির্বাচনগুলোতে ক্ষমতার পালাবদল ছিল স্বাভাবিক ঘটনা। যদি গত সতেরো বছরে অনুষ্ঠিত নির্বাচনগুলো প্রকৃত গণতান্ত্রিক পদ্ধতিতে অবাধ ও সুষ্ঠুভাবে সম্পন্ন হতো, তবে বিএনপি অন্তত দুবার রাষ্ট্র ক্ষমতায় আসার সুযোগ পেত, এমনটাই ধারণা করা হয়। এমনটা হলে কি হতো? অনেক অভিজ্ঞ ও প্রবীণ রাজনীতিবিদ ইতিমধ্যে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হতে পারতেন, কেউ কেউ প্রথম বা দ্বিতীয় মেয়াদে সংসদে প্রতিনিধিত্ব করতেন। এর ফলে এবার সংসদ সদস্য পদে তুলনামূলকভাবে নতুন মুখ, তরুণ ও উদীয়মান রাজনীতিবিদদের মূল্যায়ন করার একটি স্বাভাবিক সুযোগ সৃষ্টি হতো। কিন্তু আওয়ামী লীগের স্বৈরাচারী মনোভাব ও কার্যক্রমের কারণে সেই পথ রুদ্ধ হয়েছে। আর এই সতেরো বছরের দীর্ঘ অপ্রাপ্তি এবং না পাওয়ার বেদনাই আজ মনোনয়ন প্রত্যাশীদের এই ঢলের মূল কারণ। যারা একসময় সংসদ সদস্য হওয়ার স্বপ্ন দেখেছেন বা নিজেদের এলাকায় যোগ্য নেতা হিসেবে প্রতিষ্ঠিত, তাদের অনেকেরই সেই স্বপ্ন অধরাই রয়ে গেছে। এই দীর্ঘ সংগ্রামের পর অনেক প্রবীণ ও অভিজ্ঞ নেতা মনে করেন এবার তাদের প্রাপ্য মেলা উচিত। অন্যদিকে দলের তুলনামূলক তরুণ ও উদীয়মান নেতৃত্বও পিছিয়ে নেই। তারা নতুন রক্ত সঞ্চালনের প্রয়োজনীয়তা তুলে ধরে দলের দৃষ্টি আকর্ষণ করতে চান। এই অপ্রাপ্তির বোঝার পাশাপাশি দলের অভ্যন্তরীণ Grouping, কোন্দল এবং নিজস্ব বলয় সৃষ্টির প্রবণতাও মনোনয়ন প্রত্যাশীদের সংখ্যা বৃদ্ধিতে ইন্ধন যোগাচ্ছে। প্রতিটি সংসদীয় আসনেই একাধিক প্রভাবশালী নেতা তাদের অনুসারীদের মধ্য থেকে একাধিক ব্যক্তিকে মনোনয়ন প্রত্যাশী হিসেবে দাঁড় করাচ্ছেন, যাতে দলের কেন্দ্রীয় নেতৃত্বকে নিজেদের শক্তি প্রদর্শন করা যায়। এর ফলে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বিএনপিতে এই ধরনের পরিস্থিতি খুবই স্বাভাবিক। তবে নারায়ণগঞ্জের মতো শিল্পোন্নত ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ জেলাগুলোতে এর প্রভাব আরও বেশি দৃশ্যমান। জেলার সবগুলো আসনেই মনোনয়ন প্রত্যাশীদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে।
এ বিষয়ে সাধারণ মানুষ ও দলীয় কর্মীদের মতামত বিভক্ত। সাধারণ ভোটাররা বলছে, দলের ভালো অবস্থা দেখে অনেকেই প্রার্থী হতে চাইছেন, কিন্তু আমরা চাই এমন একজন আসুক যিনি সত্যিই এলাকার জন্য কাজ করবেন, সতেরো বছর ধরে যে অবহেলা চলেছে তার অবসান ঘটাবেন। প্রার্থীর সংখ্যা বেশি হওয়ায় আমরা কাকে সমর্থন দেব সেটা নিয়েও দ্বন্দ্ব তৈরি হচ্ছে। নারায়ণগঞ্জের বিভিন্ন পর্যায়ের বিএনপি নেতাকর্মীরা বলছে, দীর্ঘ সতেরো বছর ধরে আমরা হামলা মামলার শিকার হয়েছি, জেল খেটেছি। এখন যদি দল ক্ষমতায় আসার সুযোগ পায়, তবে যারা ত্যাগী কর্মী তাদের মূল্যায়ন করা উচিত। তরুণদেরও সুযোগ দিতে হবে যারা দলের জন্য কাজ করছে। তবে এত বেশি প্রার্থী দেখে দল কার উপর আস্থা রাখবে সেটাই এখন বড় প্রশ্ন। সুতরাং দীর্ঘ সতেরো বছরের ক্ষমতার বাইরে থাকার হতাশা, অগণতান্ত্রিক নির্বাচনী পরিবেশ এবং দলের অভ্যন্তরীণ কোন্দল, এই সবকিছুই বিএনপির মনোনয়ন প্রত্যাশীর সংখ্যা বৃদ্ধিতে ব্যাপক ভূমিকা রাখছে। দলের শীর্ষ নেতৃত্বের জন্য এটি এক কঠিন পরীক্ষা। একদিকে অভিজ্ঞ ও ত্যাগী নেতাদের প্রত্যাশা, অন্যদিকে তরুণ ও উদীয়মান নেতৃত্বের আকাঙ্ক্ষা। এই দুইয়ের মধ্যে ভারসাম্য রেখেই তাদের চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে এই জটিল চ্যালেঞ্জ মোকাবেলা করেই বিএনপিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।